হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ শাহিন মিয়া চলে আসছি নারায়ণগঞ্জ থেকে, চলে আসছি আপনার কুমিল্লা, কুমিল্লা জেলা মুরাদনগর থানা, পুষ্করিণীপাড়, পশ্চিমপাড়া। এটা হচ্ছে আমার এক ভাই, সাত্তার ভাই, হ্যাঁ বাইরে থাকে, প্রবাসী। এর বাড়িতে চলে আসছি। হ্যাঁ খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। এর লগে মনে হয় আমার ইউটিউবের আমার চ্যানেল দেখে এর লগে মনে করেন কথাবার্তা বলে এর বাড়িতে চলে গেছি, এর বাড়িতে কাজ করতে। দেখেন এর আগে আমি এক মাস আগে দেখছিলাম এটা অ্যাঙ্গেল লাগানো, পরে পরবর্তীতে এর কাছে মনে করেন যে একটু অর্থ সমস্যা হয়, এই জন্য মনে করেন কাজটা দেরি হয়। এই যে পরে তার বাড়িতে চলে আসছি, আল্লাহ আবার চলে আসলাম হের বাড়িতে। দেখেন টিন লাগানো, এখানে টিন লাগাইছি আপনার টালি টিন। এটা আপনার টিনটা হচ্ছে আপনার ক্যাঙ্গারু টিন আর কি, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু, পঞ্চাশ এম এম। কথা বুঝতে পারছেন? পঞ্চাশ এম এম টিন। এই ঘরটাতে টোটাল এই ঘরটার মাপটা বলতেছি এখন। ঘরটাতে একদিকে হচ্ছে পাঁচচল্লিশ ফিট, আর একদিকে হচ্ছে বত্রিশ ফিট, আর দশ সব হল দশ ফিটের টিনের ছাউনি। এই পাশে দশ ফিট, ওই পাশে দশ ফিট, মানে এল ঘর। ঘরটা হচ্ছে এল সাইজ ঘর। উপরে আবার মনে করেন সাইডে সামনে আবার বারান্দা হচ্ছে ছাদ করা। এই ঘরটা করছে আপনি আসাম মণিপুরি ডিজাইনের আর কি। এটা হলো ডেন, দেখেন এটা হলো ডেন, দেখেন ডেনে দেখেন কি সুন্দরভাবে করা হয়েছে, দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। দেখেন যদি অ্যাঙ্গেলে কাজ করেন, কাজ দেখবেন, ভিডিও দেখবেন, কাজ দেখবেন, কাজের ফিনিশিংটা দেখবেন। কাজের ফিনিশিং দিয়ে কাজ দিয়ে পরে পস্তাবেন, এটা চলবে না। কাজ দেখবেন, দক্ষ মিস্ত্রিতে কাজ করাবেন, টাকা দুইটা বেশি যাব, কাজ পাবেন ভালো, কাজ পাবেন ভালো। আমরা অল বাংলাদেশ যে কাজ করি, যে কোনো জায়গায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমারে পাবেন, ঠিক আছে। আমার আগের চ্যানেলটা তো আপনারা দেখছেন, আগের চ্যানেলটা মনে করেন যে আমার কিছু খারাপ লোক আছে, কাছের লোকই আমার চ্যানেলটা হ্যাক করে রাখছে। ধর্ম মামলা করে দিছি, হেদের নামে মামলা করছি, এরও ধরা হবো, কোনো সমস্যা নাই। আমি ধরতাম না, আমি ধরতাম না, মামলা করা হয়েছে। কেউ যদি অ্যাঙ্গেল দিয়ে ঘর করাতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আগে কাজটা দেখেন, কাজটা কি নিখুঁতভাবে করা হয়েছে দেখেন। এই ঘরটাতে আপনার অ্যাঙ্গেল লাগছে, অ্যাঙ্গেলেরটা যাবো নিচে, এই যে অ্যাঙ্গেলের এখন আসবে অ্যাঙ্গেলের ভিডিও, দেখতে থাকুন। আমাদের কাজ শেষ। এই যে মা পোলাপানে মাল টাল গোছাইতেছে, এদের মনে করেন কাজ দেখেন অ্যাঙ্গেল দেখছেন, দেখেন মানে যে কোনো কাজ করি মনে করেন যে মন থেকে করি, কাজে কোনো ত্রুটি রাখি না। দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে, দেখেন আপনারা কাজটা দেখতে থাকুন। দেখেন দেখছেন এই ঘরটাতে আপনার ই দেওয়া হয়নি, ফোম দেওয়া হয়নি, নিচে প্লাইউড লাগাই দিছি, টিনের নিচে প্লাইউড লাগাই দিছি, প্লাস্টিকের পিভিসি প্লাইউড, পিভিসি প্লাইউড লাগাই দিছি, টিনটাতে টিনে কোনো সমস্যা না হয়। দেখেন টিনে কোনো সমস্যা যাতে না হয়। দেখেন এই দেখেন, এটা হলো ড্রেন, এটা উপরে যে ড্রেনটা দেখলেন এটা হলো ড্রেনটা, ড্রেনটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে। এটা হলো এই পাশে ছুরি চাল, এটা হলো ছুরি চাল। এই দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। দেখেন কাজের ফিনিশিং দেখবেন, কাজের ফিনিশিং না দেখলে আপনি বুঝতে পারবেন না। আর উপরের ডিজাইন দেখছেন, এরকম ডিজাইন কোনো ঘরেই দিয়ে নেই, এই প্রথম আমি এই ঘরের ডিজাইনটা করে দিলাম উপরে, আমি আর কোনো ঘরের দিয়ে নেই এই ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখতে থাকুন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিও কমেন্টে জানাবেন কাজটা কেমন হয়েছে ভাই। জানারা আমরা কমেন্টও করেন না, ভাইরা ভুলে গেছেন গা। আমাদের ভিডিও বেশিরভাগ মনে হয় প্রবাসী ভাইরা দেখে বেশি, প্রবাসী ভাইরা আমাদের কাজ কাম দেয় বেশি, আমরা কাজ করি একটু প্রবাসী ভাইদেরই। দেখেন প্রবাসী ভাই আমাদের এখানে একটা জিনিস খারাপ হয়েছে, সেটা বলবো না, ওই উপরে সিটটা দেখতেছেন ওই সাদা সিট দেওয়া হয়েছে, ওইটার জন্যই একটু ঘরটা একটু মনে করেন ইয়ে লাগতেছে। দেখেন ওই এলাকায় মনে করেন কাজ দেখা, ওই এলাকায় মনে করেন আর একটা কাজ পেয়েছি, কথা বুঝছেন? আমরা যে কোনো জায়গায় যাই কাজ দেখ।